হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো যা হোক, ভালো থাকার কারণে আমি বারবার একটা কথা আপনাদের বলি যে আপনারা অনেক বেশি আশীর্বাদ করবেন, দোয়া করবেন আমার জন্য, যে আমার ব্যবসাটা যেন ভালো চলে। দ্বিতীয় কথা, আমার শরীরটা যেন সুস্থ থাকে। সুস্থ থাকলেই আপনাদের জন্য অনেক বেশি বেশি গাড়ি, এরকম আনকমন আনকমন কিছু কিছু গাড়ি নিয়ে আসতে পারবো, যেগুলো আমি এখান থেকে আরও আগে দুটো ভিডিওতে বলেছি অনেক বড় বড় প্রজেক্ট হচ্ছে, সেগুলো সামনে আসছে, যেগুলো আপনারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের ভিতরে আগে কেউ কখনো দেখিওনি, এরকম ধরনের বড় বড় কাজ আসছে। তো সেসবগুলো আপনাদের আমি দেখাবো। তো আসলে কি বলুন তো, অনেক লোক আমাকে কমেন্ট করে বা ফোন করে বলে যে একই মডেলের গাড়ির ভিতরে এত ডিফারেন্স কেন? তো মনে করেন এই দুটো গাড়ির ভিতরে মোটামুটি দশ হাজার টাকা বারো হাজার টাকার ডিফারেন্স আছে, কিন্তু এটা কেউ কোনো মিস্ত্রি টেকনিশিয়ান ছাড়া কেউ বুঝতেই পারবে না যে দুটো গাড়ি সেম কোয়ালিটি, সেম মাপ, সেম মালপাতি, সব কিছু সেম দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও কেন এত দাম কম বেশ? এই জিনিসটা আপনাদের এই ভুলটা স্ক্রিন সংশোধন করার জন্য আমি ভিডিওটা বেশিরভাগই করছি। কেননা আমার কি বলবো মানে কাজের অনেক বেশি প্রেশার, অনেক বেশি চাপ আজকের। তো তারপরেও দুটো গাড়ি একই সাথে ডেলিভারি হবে, এই কারণে মনে করেন ভিডিওটা আমি করলাম শুধু দুটো গাড়ি এক জায়গায় করে, এই কারণেই যে লোকের এইগুলো বোঝার প্রয়োজন আছে বা জানার প্রয়োজন আছে। তো অ্যাকচুয়ালি কী বলুন তো, যে অনেক লোক আছে যারা গাড়ি অনেক জায়গাতে করে ঠকে গেছে, তারাও অনেক লোক আছে আমার কাছে ফোন করে যে দাদা দেখেন আমি অমুক জায়গাতে গাড়ি করেছি, সেটা ব্যাটারি কন্ডিশনটা ভালো হচ্ছে না, মাইলেজ ভালো হচ্ছে না, লোড ক্যাপাসিটি সে লোক বলেছে এক টন, কিন্তু পাঁচশো কেজি লোড নিয়েও আমি গাড়ি চালাতে পারছি না। কিন্তু দেখেন আমরা যখন একটা গাড়ি চুরি করি, আমরা ডাইরেক্ট এইভাবে বলি যে ছয় মাস পরেও যদি কেউ প্রমাণ করাতে পারে যে গাড়িটায় দু নম্বর কোনো পার্টস বা দু নম্বর কোনো মাল ইউজ করেছি লাগিয়েছি, সেই ছয় মাস পরেও সে যদি প্রমাণ করাতে পারে, ছয় মাস পরেও সেই জিনিস আমি ওই যে বলবো না যে দশ হাজার পাঁচ হাজার কুড়ি হাজার টাকা তার আমি গিফট করবো বা দেবো, এরকম ধরনের চ্যালেঞ্জিং কোনো কথা না, ভুল ত্রুটি মানুষের হতেই পারে। যদি এরকম ধরনের কেউ যদি প্রমাণ করাতে পারে, সেই পার্টস যেটা ব্যাটারি হোক মোটর হোক, সেটা কুড়ি হাজার টাকা দাম হোক তিরিশ হাজার টাকা দাম হোক, উনার যে লোকটা প্রমাণ করানোর জন্য চেষ্টা করবে যে এই মালটা সবচেয়ে দামি মাল, আমি সেই মাল লাগাতে বাধ্য থাকিব। ওয়ান রেকর্ড ভিডিওতে আমি কথা বলছি। তো আসলে কি বলুন তো, আমার দোকানে ইদানিং আমি একটু ভিডিও কমই ইউটিউবে দিই। আসলে প্রথম চান্সে অনেক বেশি বেশি ভিডিও দিতাম, কিন্তু এখন একটু দেওয়া কম। কারণ হচ্ছে এই যে আমার দোকানে এখন কাজের প্রেশার এত বেশি যে একটা ভিডিও করব দশ মিনিট বা পনেরো মিনিট যে টাইম দেবো, সেই জিনিসটা হয় না আমার দ্বারা, এখন হচ্ছে না। কেন অনেক বেশি কাজ, মানে দোকানে যদি আমি না দেখাই আপনাদের বুঝতে পারবেন না। অলরেডি আরও দুটো তিনটে গাড়ি ফিটিং হচ্ছে কালকেরে। আমার শুক্রবারে শুক্রবারে দোকান বন্ধ থাকে, তারপরেও মনে করেন কালকেরেও দোকান খোলা থাকবে, এরকম একটা পরিবেশ, দোকানে এত বেশি কাজের চাপ। তো যে জিনিসটা আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যে দামের কম বেশ, সেম মডেলের গাড়ি তারপরে দামের কম বেশ কেন, সেটা আপনাদের বলবো। বাচ্চা এদিকে আসুন। এই দুইটা গাড়িতে আপনার ইন্ডিকেটার, বাজার, ফ্ল্যাশার যে সিস্টেমগুলো থাকে আমার গাড়িতে, ইন্ডিকেটার দে, এরকম যেমন বাইকের যেমন চারটি ইন্ডিকেটার থাকে, সামনে যেমন জ্বলছে, এর পিছনেও সেম এরকম ইন্ডিকেটার আছে এই সাইডটায়। এই দেখেন, এই যে ইন্ডিকেটার জ্বলছে এই সাইডটাতে, এই সাইডে যেমন এই সাইডে যখন জ্বলবে তখন পিছনে আপনার ইন্ডিকেটার, সামনেও ইন্ডিকেটারটা জ্বলবে। তারপরে মনে করেন এই যে ডিসপ্লেটা ইউজ করেছে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, ওয়াটারপ্রুফ, জল লাগলেও কিছু হবে না। তারপরে মনে করেন আরও একটা কথা হচ্ছে, যে ভিডিওতে আমি কয়েকটা ভিডিওতে বলেছি যে প্রজেক্টার লাইটগুলো দুই রকম কালার একই, মানে একটা সুইচে সুইচ একটাই, কিন্তু মনে করেন এর দু ডবল ঘাট আছে, এই যে ডবল ঘাটে আপনার দুই রকম কালার হয়। তো অ্যাকচুয়ালি কী বলুন তো, যে আমি কোনো দোকানে আমি আমার দেখা দেখে না অনেক লোক কপি করে, যেমন মাঠঘাটের বিষয়টা, এই মাঠঘাটগুলো আগে ইউজ হতো না, আমি করার পরে অনেক লোক করে। এসে আসলে অহংকারের কিছু না, আমি অনেক লোক হয়তো বলতে পারে দাদা আপনি করছেন বিদা আপনি বলছেন। আমি অল ওভার ভারতবর্ষের ভিতরে আমার জানা মতে আমি প্রথম ঢালাই চাকার প্রথম উদ্বোধন করি, যে ঢালাই চাকাটা দেখে তারপরে অনেক লোক এখন অনেক এই ধরনের চাকা গাড়ি ইউজ করা শুরু করেছে। তো আসলে যেটা আমি প্রথম চান্সে যে ট্রফিক নিয়ে কথা বলছিলাম, যে এই গাড়িটার এই গাড়িটা দশ পনেরো বারো হাজার টাকা ডিফারেন্স কেন? প্রথম কথা হচ্ছে কি, এই গাড়িটা কিন্তু দশ হাজার বারো হাজার টাকা দাম বেশি, তারপরেও দেখেন এর পায়ের প্যাটেল নেই, এর পায়ের প্যাটেল আছে, এটা কিন্তু কম দাম দশ বারো হাজার টাকা, তারপরে এর পায়ের প্যাটেল আছে। তার কারণ হচ্ছে এই, এই গাড়িটায় আপনার মনে করেন যে মোটরটা লাগানো আছে, মোটরটা পাঁচশো ওয়াটের একটা মোটর আছে, আর এতে মোটর আছে আটশো ওয়াটের একটা মোটর আছে। এই গাড়িটা ছয় থেকে সাতশো কেজি মাল টানতে পারবে, এই যে গাড়িটা যেটা পায়ের চেন আছে, আর ওইটা এক টন অবধি মাল টানতে পারবে। দ্বিতীয় কথা, এর কন্ট্রোলারটা আছে আপনার সাড়ে সাতশো কন্ট্রোলার, ওটা হচ্ছে আপনার হাজারের কন্ট্রোলার আছে। এই কন্ট্রোলারটা, এর যে কন্ট্রোলারটা আছে আর এই কন্ট্রোলারটা কি বলবো, মানে এই গাড়ির কন্ট্রোলার চেয়ে এই গাড়ির কন্ট্রোলার, এই গাড়ির কন্ট্রোলার যদি এক কেজি হয়, এই গাড়ির কন্ট্রোলারটা আপনার চার কেজি ওজন হবে, এত বেশি স্ট্রং একটা কন্ট্রোলার। তারপরে এই গাড়ির যে অ্যাক্সেলটা আছে, অ্যাক্সেলটা তিরিশ এমএম এর অ্যাক্সেল, তিরিশ এমএম এর অ্যাক্সেলের সঙ্গে কোম্পানির যে ভ্যানের যে ফ্রিগুলো, এই ফ্রিগুলো পাওয়া যায়, কিন্তু আটত্রিশ মাপের অ্যাক্সেলের কোনো সকেট বা ফ্রি এইভাবে পাওয়া যায় না। এই জন্য মনে করেন এই পায়ের চেনটা ফিটিং করা সম্ভব হয় না। তো যাই হোক, তারপরেও মনে করেন আমি চেষ্টা করব যে সামনে যে দিন আসছে এতে পায়ের চেন কোনো সিস্টেমে ফিটিং করা যায় কিনা। তারপরে এ গাড়িটাও ওরকম সেম সিস্টেম আছে, এই যে ফুল ডিসপ্লে, তারপর মনে করেন আপনার যে লাইটিং সিস্টেমটা, ইন্ডিকেটার যেটা, তারপরে দুটো ডবল হরেন আছে। তারপর দুইটা গাড়িতে যদি আপনি যখন ব্যাক গিয়ারে যাওয়ার চেষ্টা করবেন, যে রিভার্স, যেটা রিভার্স যখন আপনি দেবেন তখন দুইটা গাড়িতে আপনার মিউজিক সিস্টেম আছে অবশ্যই। আসলে অ্যাকচুয়ালি কী বলুন তো, যে আমি যেভাবে গাড়ির সিস্টেম মানে যেভাবে মানে মডিফাই করে ফিটিং করি, কেউ এত সুন্দরভাবে ফিটিং করে না। এই জন্য অনেক লোক আছে যারা ভিডিও দেখে অনেক লোক বলে না আপনি ভিডিওতে যেভাবে বলছেন সেভাবে গাড়িতে হবে না বা হয় না। আসলে কি বলুন তো, এই গাড়িগুলো আমি কিছু কিছু ভিডিওতে যাদের গাড়িগুলো ডেলিভারি দিই তাদেরও ভিডিওতে নিয়ে আসি বা তাদের মুখেরও কথা আপনাদের শুনিয়ে দিই। তা আসলে এই কাকা গাড়িটা আমার ইউটিউব দেখেই ওনার সঙ্গে পরিচয় আমার অনেক দিন ধরে। তা কীভাবে ওনার সাথে আমার পরিচয় হলো, ওনার গাড়িটা কিভাবে কি হলো কি না হলো পুরো ডিটেলস আপনার সঙ্গে আমি ওনাকে কথা বলি দেবো। তা এখানে আসেন, আপনার সঙ্গে অ্যাকচুয়ালি আমার পরিচয় হলো কীভাবে?
ইউটিউব থেকে, ইউটিউব থেকে
ইউটিউব থেকে পরিচয় হলো। আমার দোকান থেকে আপনার দোকান মোটামুটি তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে বাড়ি আপনার।
হ্যাঁ,
তো যাই হোক, আপনার আপনার সঙ্গে আমার কতদিন আগে পরিচয়?
প্রায় তিন চার মাস হবে।
কাকা অ্যাকচুয়ালি কী বলুন তো, সত্যি কথা যেটা, উনি একটু অর্থনৈতিক সমস্যার কারণে ছিল। উনি আজকে তিন চার মাস আগে আমার সঙ্গে যোগাযোগ করছে বা উনি আমার বলছে যে বাবা আমার একটা গাড়ি করে দিতে করে দিতে। তা ওনার একটা মামা আছে, যে মামার হেল্পে উনি গাড়িটা করবে। তো সেই মামাটার একটু ফ্যামিলিতে ডিস্টার্ব ছিল, ওনার একটা ফ্যামিলিতে একজন লোক মারা গেছিলো, এই কারণে উনি অনেকদিন আমার সঙ্গে ওই মামাটা যেহেতু হেল্প করবে, সেহেতু মামার ফ্যামিলিতে একজন মারা গেছে, সেহেতু কাকা বলতেও পারিনি ওনার মামা। তো যাই হোক, তারপরে উনি তিন চার মাস ধরে যোগাযোগই আমার সাথে রেখেছে, বাবা তোমার এখান থেকে একটা গাড়ি করবো করবো করবো। তারপরে মনে করেন আজকের গাড়িটা মিডিলে একটা বৃহস্পতিবার গেছে, তার আগের বৃহস্পতিবার, মানে আমি গাড়িটা বলেছিলাম যে আপনার সাত থেকে দশ দিনের ভিতরে গাড়ি দেবো, সেখানে চার পাঁচ দিন বেশি হয়ে গেছে আমার। তারপরে গাড়িটা ওকে করে রাখিয়েছি আমি দুই তিন দিন, কিন্তু ওনার যে মামাটা আছে, ওনার মামার একটা ব্যবসা আছে, সেটা বৃহস্পতিবারে ওনার বন্ধ থাকে। তা ওনার মানে আমার দোষ হলো তিন চার দিন আমি লেট করেছি, আর কাকাও দুই তিন দিন লেট করেছে এই এবারে যে। তো যাই হোক, ওটা কোনো সমস্যা না, উনি ওনার মনেও কোনো ক্ষোভ নেই, আমার মনেও ক্ষোভ নেই। তো কাকা সবচেয়ে বড় কথা, আপনার যেভাবে আমি বলেছিলাম যে আপনার গাড়ি আমি সাজিয়ে গুছিয়ে বা আমি উনি কোনো কথাই বলিনি, তো আপনার গাড়ি যেভাবে বলেছিলাম সেইভাবে কি পেয়েছেন না তার চেয়ে আপনার পছন্দ হয়েছে?
না না, সেইভাবে ওকে, সেইভাবেই সেইভাবেই পেয়েছি।
হ্যাঁ সেভাবে পেয়েছে। আর একটা জিনিস হচ্ছে, কাকার লাইভই কখনো কাকা গাড়ি চালায়নি, তারপর কাকাকে আমি আমার দোকানের একটা টেকনিশিয়ান আছে উনি বসিয়ে উনি গাড়ি চালিয়েছে। তো যাই হোক কাকা, তার পরবর্তীতে যদি আমি আপনার রেকর্ডিংয়ে এই আমার ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটা থাকবে, আপনাকে আমি বলে দিচ্ছি, তারপরেও যদি কোনো সুবিধা অসুবিধা কোনো কিছু হয় আপনি নির্দ্বিধায় নি ফ্রি টেনশনে আমার কাছে চলে আসবেন। আপনার জন্য আমার দুয়ার সবসময় খোলা আছে, যত সম্ভব পারবো আপনার হেল্প করবো টুকটাক সুবিধা অসুবিধা হলে। আর একটা কথা, তিন চার দিন চার পাঁচ দিন পরে এসে একবার অবশ্যই সার্ভিসিং মতো করে নিয়ে যাবেন, পুরো নাট ফট টাইট। তো যাই হোক, যে জিনিসগুলো আপনাদের আমি বুঝিয়েছি এই কারণেই গাড়িটার দাম কম বেশ হয়, যেটা হচ্ছে আপনার মোটর অনেক বড়, অ্যাক্সেল অনেক বড়, চ্যাসিস সব সেম হয়। অ্যাক্সেলটা যখন বড় হয় তখন চাকার কোয়ালিটিটাও চেঞ্জ হয়। যেমন দেখেন এই চাকার যে টায়ারটা এক টন ক্যাপাসিটি, এই জন্যই এই টায়ারটা গুটি বিট আর এটা হলো জাফার বিট। তো আমি এমআরএফ বা সিএট ছাড়া ব্যবহার করিই না, এটা আপনাদের সব ভিডিওতে আমি একটা কথা বলি। দেখেন এই গাড়ির এই এই টায়ারটা আপনার এমআর দেওয়া আছে, কিন্তু এটা দেখেন মনে হয় সিএট আছে। তো সিএট আর এমআরএফ সেম কোয়ালিটি বা সেম দাম হয়, সবচেয়ে দামি টায়ার হয় আমার জানা মত। তো যা হোক, সবচেয়ে বড় কথা কি, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে সবসময়ের জন্য, প্রতিটা ভিডিওতে আমি যে কথাটা বলি যে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে ভিডিওটা দেখবেন না কেন সেই ভিডিওটা একটু স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আমার কাছে পাঠালে তাহলে আমি হোয়াটসঅ্যাপে যখন আপনি পাঠিয়ে দেবেন তখন এক চান্স আমি বুঝে নেবো যে সে কোন গাড়িটা চাচ্ছে আর তার কত ভ্যালু আছে, কত কিলোমিটার চলবে, কতটা লোড ক্যাপাসিটি নেবে, পুরো ডিটেলস আপনার আমি একবারে পুরো মানে প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। আপনি যদি একশোবার আমার কাছে ফোন করেন, আপনি মডেলটা সিলেক্ট না করেন, তাহলে আপনার মানে অ্যান্সারের উত্তর আমি দিতে পারবো না, মানে প্রশ্নের উত্তরটা দিতে পারবো না। তো যাই হোক, সবার দুটো গাড়ি সম্পর্কে আপনারা জানলেন, শুনলেন, বুঝলেন, এবার বাকিটা ডিসিশন আপনাদের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার, সালাম আলাইকুম।